ভদ্রলোকের মতো বারণ করছি, আপনি নিজের লাইফ নিয়ে করুন।
আপনার সেটা নিয়ে মাথা ব্যথা হওয়ার তো কথাই নয় না।
লাইফ নিয়ে করুন নিজের।
ভালোবাসা খুঁজে ফিরে শ্রান্ত কোনো পথিক পৃথিবীর ধুলো মেখে গায়ে। ভালোবাসা ঠিক যেন সময় ঘড়ির কাঁটা স্থির নেই, ঠিক সরে যায়। ও তবু সে সময় ঘড়ি স্তব্ধ হয়ে যায়, ঘিরে ধরে কুয়াশা যখন। কত শত অনুভূতি বিবর্ণ রং নেয়, তুলি ধরে কুয়াশা যখন। Welcome to Talk Jhal Misti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, সেই গানটা অবশ্যই আমার কন্টেন্ট রিলেটেড। এই গানটা কুয়াশা যখন, এই যে একটা সিরিয়াল এসেছিল, একটা মেগা সিরিয়াল, তারই যেটা টাইটেল ট্র্যাক, সেটা অবশ্যই নচিকেতা গাওয়া। তো নচিকেতা আর শিখা, হ্যাঁ শিখা দাশগুপ্ত মনে হয় খুব সম্ভবত নামটা আমার, মানে শিখা মনে আছে বাট সারনেমটা মনে পড়ছে না। ওনার গাওয়া ভীষণ সুন্দর গানগুলো, প্রত্যেক কটা গানই ভালো ছিল। তো এই গানটা আজকে কার উদ্দেশ্যে গাইলাম? এই গানটা পুরো এই একটা সিচুয়েশনের উদ্দেশ্যে গাইলাম। কিছু কথা যখন বলবো ভিডিওর মধ্যে তখন আপনারা বুঝতে পেরে যাবেন যে হ্যাঁ, এই কথাগুলো যে ভালোবাসা খুঁজে ফেরে শ্রান্ত কোনো পথিক পৃথিবীর ধুলো মেখে খায়। ভালোবাসা ঠিক যেন সময় ঘড়ির কাঁটা স্থির নেই, ঠিক সরে যায়। তো আর তবু সে সময় ঘড়ি স্তব্ধ হয়ে যায়, ঘিরে ধরে কুয়াশা যখন। তো অবশ্যই কি কুয়াশা যখন ঘিরে ধরে তখন আমরা আমাদের আপন মানুষকেই অনেক সময় চিনতে পারি না। কুয়াশার আড়াল থেকে কে রয়েছে আড়ালে মুখ সেরকম চেনা যায় না। তো সেই রকমই একটা সিচুয়েশন তৈরি হয়েছে কোথায় না সেনসেশন চ্যানেলটায়। তো সেনসেশন সম্পর্কে আমার এটা প্রথম ভিডিও, মানে যেটা আমি ওদের ভিডিও দেখে করছি। তার আগে অবশ্যই আমি ওদের নিয়ে কথা বলেছিলাম। তো সবার আগে আমার দর্শকদের জানাই, সেনসেশন ভিডিও চ্যানেলটা যারা ভিজিট করেননি, যারা দেখেন না তাদের ভিডিও, যারা জানেননি না, তাদের জন্য একটু ছোট্ট করে ওদের সম্পর্কে একটা ইন্ট্রোডাকশন দিয়ে নিই। আর যারা জানেন তারা তো জানেনই। তো সেনসেশন চ্যানেলটা হচ্ছে অরিন্দম আর পম্পির চ্যানেল। অরিন্দম পম্পি দুজনে এত বছর তো বোলপুরেই থাকতো, কিন্তু এখন ওরা ব্যাঙ্গালোরে থাকে, সেখানে ব্লগ করে। তাদের খুব সুন্দর একটি মেয়ে, কি বলবো, মেয়েটি এত মিষ্টি সব দিক দিয়ে, সব দিক দিয়ে, মানে যেমন পড়াশোনায় ভালো তেমনি সে মানে ভীষণ ভালো বাচ্চা, যাকে বলে না গুড, মানে একদম গুড বয় গুড গার্ল আমরা যাদের বলি, ওই রকম একটা সত্যি গুড গার্ল হচ্ছে মিমলি। তো তাদের ঘরকন্যা, তারা কীরকমভাবে জীবনযাত্রা কীরকমভাবে তারা মানে নিজেদের দৈনন্দিন জীবন কীরকমভাবে কাটান, একদম সিম্পলভাবে, একদম সিম্পলভাবে, কোনো রকম কোনো মানে আতিশয্য না করে, কোনো রকম কোনো মেকি না জিনিস দেখিয়ে সুন্দর করে নিজেদের জীবনযাত্রাটা তুলে ধরে, যেটা অবশ্যই দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এবার আরেকটাও কিন্তু ওদের পরিচয় আছে, সেই পরিচয়টাও একটু দিয়ে দেওয়া দরকার। পম্পি হচ্ছে ইনসাইড আউটের সৌহার্দ্য তার বোন, ঠিক আছে, সৌহার্দ্যর বোন। তো অর্পি সৌহার্দ্যর সাথে একেবারে ডাইরেক্টলি ওদের কানেকশন, অর্পির ননদ, সৌহার্দ্যর বোন। তো এই হিসাবে ওদের কিন্তু আরেকটাও পরিচিতি আছে, কারণ যেহেতু ওদের ব্লগেও দেখা যায় সৌহার্দ্য অর্পিকে, আবার সৌহার্দ্য অর্পির ব্লগেও কিন্তু দেখা যায় পম্পিদের। তো আর অবশ্যই আমাদের ভূমি কাকু যিনি আছেন, ভূমি কাকু ওনার হচ্ছে কি বাবা। তো বুঝতে পারছেন আরও অনেক ওদের এখন পুরো পরিবারটা জুড়ে অনেক আর কি আছেন যারা কিনা ব্লগিংয়ে আছেন, ব্লগিংয়ের আছে তারা সবাই ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করেন। তো সেরকম যারা যারা আপনাদের জানা আছে সবাই পম্পির কিন্তু আত্মীয়। তো সেখানে কিন্তু পম্পি বরাবর আমি দেখেছি যে সৌহার্দ্যর কখনোই সেরকমভাবে হেল্প নেয়নি, ও নিজেই নিজের মতো করে ব্লগটা শুরু করেছে। আর শুধু শুধু তাই নয়, ওর সাথে সাথে ওর হাজব্যান্ড ভীষণভাবে ওকে সাপোর্ট করে। ওরা দুজনেই ব্লগার, এরকম কিন্তু বলতে পারবেন না যে এটা পম্পির ব্লগ হচ্ছে, পম্পির মানে ব্লগ, পম্পির জীবন না। পম্পির জীবনের মধ্যে অবশ্যই ওর হাজব্যান্ড অরিন্দম আছে, আর তার জীবনে পম্পি আছে, সেই জন্যই সেনসেশন, ওদের সারনেম সেন। তো সেনসেশন, প্রথমত বলি আমার নামটা ভীষণ পছন্দ, মানে আমি এই ধরনের নাম ভীষণ পছন্দ করি। মানে যেহেতু ওদের সারনেমটাকে দিয়ে মানে সেনসেশন ওয়ার্ডটাকে, সেনটাকে আলাদা করে আর সেশনটাকে আলাদা করে বেশ সুন্দরভাবে ব্যবহার করেছে। ওদের চ্যানেলের নামটাই ওদের সম্পর্কে একটা ধারণা, ইঙ্গিত বহন করে যে ভীষণই ইন্টেলিজেন্ট, ভীষণই রুচিশীল, ভীষণ সুন্দর। আমার তো ওদের নামটাই ভীষণ ভালো লাগে। তো এখন ওদের নিয়ে হঠাৎ করে ভিডিও করছি, কি বিষয়? তো একটা মানে পরপর দুটো ভিডিও দেখলাম যেটা সেনসেশন চ্যানেল থেকে এসছে, যেটা দেখে প্রথমেই টাইটেল থাম্বনেল দেখে একটু চমকে গেলাম যে কি ব্যাপারটা কি হয়েছে। কোনো রকম মনে হচ্ছে কিছু, যেরকম ওদের ভিডিও দেখি, যেরকম ওদের জীবনযাত্রা, তার চেয়ে বাইরে কিছু। তো আগের দিন একটা ভিডিও দিয়েছে যেখানে পম্পি বলেছে যে আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হব, আমি এবার স্টেপ নিতে বাধ্য হব। তো আমি দেখলাম কি হয়েছে ব্যাপারটা। তো ওদের পুরো জীবনশৈলী যেরকম ওদের সিম্পল জীবনশৈলী, আপনারা প্লিজ যারা আমার দর্শকরা আছেন, যারা ওদেরকে দেখেন না, আমি বলবো প্লিজ ভালো যদি ব্লগ দেখতে হয় গিয়ে ভিজিট করুন, ওদের ব্লগগুলো দেখবেন, দেখবেন কোনো মেকি ব্যাপার পাবেন না, কোনো রকম কোনো মানে শো অফ পাবেন না, কিচ্ছু পাবেন না, একদম সিম্পল যেরকম একদম সেরকমই দেখায় ওরা, ভালো লাগে আমার।
তো দেখি যে কি ব্যাপারটা। তো তখন দেখতে গিয়ে ওদের পুরো ঘটনাটা যেরকম হচ্ছিল দেখছিলাম, তার মাঝখানে দেখলাম ওরা চা খেতে বেরিয়েছে। তো চা খেতে বেরোনোর সময় তখন ও সেরকম কিছু বলেনি, কিন্তু বাড়ি ফিরে এসে বলল যে চা খেতে যাওয়ার সময় আমাদের যখন গেছিলাম, আমরা যখন চা খাচ্ছিলাম, একটা অদ্ভুত ব্যাপার হয়েছে কি না, একটা অদ্ভুত নাম্বার থেকে ফোন এসছে। তো সেই ফোনটা অবশ্যই কল ও রেকর্ডিং করেছে, করে আমাদের কিছুটা অংশ শোনালো। তো সেখানে দেখলাম একজন অবশ্যই মহিলার কণ্ঠস্বর, আর সে পম্পিকে যথেষ্টভাবে আর কি মানে সেই রুডলি বিহেভ করে তাকে কিছু কথা বলছে। তো খুব ভালো করে বোঝার চেষ্টা করলাম, তো বুঝলাম যে তার একটাই অভিযোগ, সে বলছে যে তুমি তো মুরগিওয়ালার মেয়ে, মুরগি, তোমার বাবা তো মুরগি কাটতেন। তো সেখানে পম্পি কিন্তু খুব সুন্দর করে একদম মাথা ঠান্ডা রেখে নিজের যে বিনয়, সেই বিনয়টাকে বজায় রেখে ও সুন্দর করে উত্তর দিচ্ছে যে হ্যাঁ, আমার বাবা মুরগি কাটতেন এক সময়, তো কি হয়েছে, তাতে কি অসুবিধা হয়েছে, তাতে আপনার কি প্রবলেম হয়েছে? আপনার তো উনি দেখলাম পাশ থেকে, হ্যাঁ তোমরা নিজেদের মতো ভিডিও করো ঠিক আছে, কিন্তু তোমরা মানে এরকম করছো কেন, অন্য কারোর লাইফে কেন ইন্টারফেয়ার করছো বা অন্য কারোর লাইফ কেন আনছো, এই ধরনের কথা একটা বলছে। তো এই কথাটা আমি দেখলাম যে তার এগেনস্টে পম্পি কোনো সেরকম উত্তরও দিল না। আর এই মহিলা, সেই মহিলা যে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে ব্যাপারটা আমি ধরতে পারলাম না। মানে এই যে পম্পির বাবা বা সৌহার্দ্যের বাবা, তিনি মুরগির ব্যবসায়ী, সেটা আমরা সবাই জানি। তো উনি তো একদিনেই হঠাৎ করে অতগুলো মুরগি নিয়ে তো আর ব্যবসা শুরু করেননি। অবশ্যই আগে কিছু সংখ্যক মুরগি উনি নিয়েছেন, যেটা কিনা উনি নিজেই ম্যানুয়ালি কেটে বিক্রি করতেন। সেখান থেকে আস্তে আস্তে সাফল্য একটু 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 করে আজকে উনি এমন একটা এম্পায়ার খাড়া করেছেন ওই বোলপুর এরিয়ায়, তাতে বোঝা যায় যে ওনার কাছ থেকে মুরগি নিয়ে লোকে এখন ব্যবসা করে। মানে আমি ভৌমিক কাকুর কথা বলছি।
করুন।
ভীষণ ভদ্রলোকের মেয়ে তো, আপনার বাবা তো মুরগি কাটতো রাস্তায় বসে।
হ্যাঁ তো এখনো কাটে, এখনো কাটে।
হ্যাঁ, once upon a time, once upon a time আপনার বাবা মুরগি কাটতো, আপনি ভুলে গেছেন আপনার টপ।
না।
তো উনি একসময় মুরগি কাটতেন, খুব ভালো কথা, বাট সেটার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে তার মেয়েকে যে আপনার বাবা মুরগি কাটতেন, আপনার বাবা মুরগি কাটতেন, এই কথাটা বলার পেছনে ওনার মানে সত্যি কথা বলতে কোনো মানে বিকৃত মস্তিষ্ক, কোনো মানসিক রোগ ছাড়া আমি আর অন্য কিছু খুঁজে পেলাম না, অন্য কিছু খুঁজে পেলাম না। ওর হতেই পারে যে পম্পির ওপর কোনো অভিযোগ থাকতে পারে, অনেক মানুষ আছে যারা ব্লগারদের প্রতি অভিযোগ, তারা কমেন্ট বক্সে যায়, কমেন্ট বক্সে কমেন্ট লেখে, তারপর থেকে আরও এক ধাপ এগোলো, সেখানে কিছু মানুষ কি হলো সেটা নিয়ে ভিডিও করা শুরু করলো, যেমন কিনা আমি করছি, আমার মতো এরকম প্রচুর, এখন তো একটা জোন তৈরি হয়ে গেছে। কিন্তু প্রথম তো কিছু কিছু মানুষ শুরু করেছিল, তখন যখন শুরু করেছিল তখন যারা ব্লগাররা আছে বা দর্শকরাও আছে তারা নিতে পারতো না, বুঝতে পারতো না যে ঠিক আছে ওর ব্লগে যা করেছে সেটা নিয়ে তুমি কেন বলছো, তুমি তোমার সম্পর্কে কিছু বলো। তো এখানেই হচ্ছে এই যে গানটা আমি গাইলাম তার মানে কানেকশানটা, যে ভালোবাসা খুঁজে ফিরে শ্রান্ত কোনো পথিক পৃথিবীর ধুলো মেখে গায়, ভালোবাসা ঠিক যেন সময় ঘড়ি কাটা স্থির নেই ঠিক হয়ে যায়। তো এই যে যারা অনেকেই আছে যারা ব্লগিং করেছে, তো আজকে পম্পির আরেকটা ভিডিও রয়েছে, সেখানে শুনলাম যে জানতে পেরে গেছে যে অ্যাকচুয়ালি ইনি কে। ইনি একজন কলকাতার মধ্যবয়সী বয়সী মহিলা যে কিনা ব্লগার। তো হয়তো সে নিজের ব্লগে সেরকম সাফল্য পায়নি, সে নিজে কাজ করেছে। যেমন প্রচুর মানুষ আমরা আছি, আমিও আছি, যেমন এখনও ব্লগিং করে চলেছি, কিন্তু ভালোবাসা খুঁজছি চতুর্দিকে, আমার নিজের কথা দিয়ে, আমার নিজের ব্লগ দিয়ে, আমার নিজের জীবন দিয়ে, আমার নিজের রেসিপি দিয়ে আমি ভালোবাসা খুঁজছি, কিন্তু ভালোবাসাটা পেলাম না। কিন্তু এই যে যেটা বললাম পম্পি, হয়তো ওর দাদা ওকে কোনো রকমভাবে হেল্প করে না, কিন্তু যেহেতু ওই দাদার বোন একবার সে ভিডিও দিয়েছে মানেই তাকে মানুষ কিন্তু ঢেলে ঢেলে ভালোবাসা দিয়েছে। তেমনি ও যদি আবার ওর ব্লগে অন্য কারুকে দেখায়, তারাও যদি আলাদা করে সেপারেটলি চ্যানেল করে, সঙ্গে সঙ্গে মানুষ সেখানেও ভালোবাসা দেবে। তো এইটা কিন্তু সত্যি কিছু মানুষের মানে গাত্রদাহের কারণ হয়। তো তার মধ্যে কিছু মানুষ আছে যারা কিনা এক একজন এক এক রকমভাবে তার প্রতিবাদ করে বা এক একজন এক এক রকমভাবে ঝাল মেটায়। যেমন দেখবেন এই জিনিসটা কিন্তু যে কোনো মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন, টেলিভিশন ইন্ডাস্ট্রি বলুন, যে কোনো জায়গা, সেখানেও কিন্তু নেপোটিজম যে ওয়ার্ডটা সেটা এসছে কীভাবে? এভাবেই তো এসছে। মানে আমাদের মানে এই জিনিসগুলোর মধ্যে ঢুকেছে নেপোটিজম ওয়ার্ডটা কি না, তুমি তোমার ভালোবাসার মানুষ, তুমি তোমার আত্মীয় স্বজন, তাদেরকে জাস্ট প্রমোট করে দিচ্ছ, তাদের কোনো স্ট্রাগল করতে হচ্ছে না, তাদের কোনো স্ট্রাগল করতে হচ্ছে না। আর সেটাই যারা স্ট্রাগল করে তাদের গায়ের জ্বালার মতো লাগে, তাদের জ্বালার মতো লাগে। দেখবেন সেক্ষেত্রে অনেকে যারা আর কি ফিল্ম ইন্ডাস্ট্রির লোক নয়, তারা যখন সাফল্য পায় তারা কিন্তু ইন্টারভিউতেও বলে আমার কোনো গডফাদারও ছিল না, আর আমি কোনো ফিল্ম ব্যাকগ্রাউন্ডের লোকেরও নই, হ্যাঁ আমাকে যা করতে হয়েছে ভাই খেটে করতে হয়েছে, আমি খেটে করেছি, কারো চেটে উঠিনি। এই কথাগুলো আমরা কিন্তু বলি, বলি না? তো এই জন্যই বললাম যে মানুষ যখন নিজের দমে ভালোবাসা খুঁজে বেরোলো, কিন্তু সে চারদিক দিয়ে কিছু পেলো না, তখন কি হলো? তখন গিয়ে রাগটা কিন্তু যখন ও বসে দেখছে পম্পিকে বা পম্পির মতো আরও কাউকে, তাদের ওপর রাগটা হচ্ছে যে আমি এত কিছু করলাম কই হলো না তো, আর এই দেখো এর যেহেতু আত্মীয় সেহেতু তত্তর করে তত্তর করে ইনকাম করছে। যে কথাটা বারবার উনি বলেছেন যে তুমি তো ডলার কামাচ্ছ, তুমি তো ডলার কামাচ্ছ, তো ওনার মনের রাগটা কোথায় বুঝতে পারছেন? এইখানটাতে আসল রাগ, এখানটাতে জ্বালা। যদি পম্পি যে কথাটা বললো যে হ্যাঁ একদম উনি একজন ব্লগার, তো আমার মনে হয় উনি একজন ব্লগার শুধু নয়, উনি একজন হেরে যাওয়া ব্লগার, যে কিনা দেখেছে যে আর আমার দ্বারা হবে না, তো চলো এরকম একজনকে পেয়েছি, তাকে আর কি তারকে বলে তার ওপর মানে ভৎসনা করে আমি নিজের গায়ে জ্বালাটা মিটাই। তো এরকম প্রচুর মানুষ আছে যারা সমালোচনা করলো যে ব্লগার যারা নাম করেছে তাদের সম্পর্কে বলে, তাদের সম্পর্কে বলে সেটাকে কন্টেন্ট করে তারা আলাদাই একটা নতুন জোন তৈরি করলো, আর সেখানে তারা কিন্তু সাকসেস পাচ্ছে। তারা অনেকেই আছে বেশ ভালো টাকা ইনকাম করছে, এমনকি অনেক বড় বড় ব্লগারদের চেয়ে অনেক বেশি টাকা ইনকাম করছে, এরকমও কিন্তু রয়েছে। কারণ এখন দর্শকরা এটা একসেপ্ট করে নিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, কোনো ব্লগার বলছে তাহলে তার সম্পর্কে যে বলছে তার আমরা কথা শুনতেই পারি, কারণ এখন কিন্তু এই কমেন্টটা যে নিজের সম্পর্কে বলো না, এটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এটা একটা সময় খুব ছিল যখন আর কি মানুষ যে নিজের সম্পর্কে বলছে তার কথা শুনতে আসছে না, কিন্তু যখনই সে অন্য কারোর সম্পর্কে বলছে তখন কিন্তু গিয়ে ভিড় হচ্ছে। তো দর্শকদের এই জিনিসটার জন্য যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাছে মেসেজটা কি গেল সেটাই দেখায়। তো যাই হোক, পম্পিকে আমি একটা কথা বলবো যে পম্পিকে উনি বারবার একটা কথা বলছিলেন যে তুমি নিজেরটা দেখাও না, নিজের লাইফস্টাইল দেখাও না, নিজেকে নিয়ে বলো না। তো এখানে আমি হয়তো জানি না পুরো বিষয়টা শোনালো না, কিন্তু আমি পম্পির ভিডিওতে যা দেখেছি ও তো নিজের আত্মীয় ছাড়া অন্য কাউকে নিয়ে কন্টেন্ট করে না। এই যে যেমন ধরুন আমি এখন পম্পিকে নিয়ে কথা বলছি, আমায় যদি কেউ বলে যে তুমি নিজেরটা দেখাও না, আমি নয় বলে দেবো আমার ব্লগিং চ্যানেল আছে, তো এরকম অনেকের নেই। বাট এটা তো সত্যি কথা যে পম্পি আর তো আমার মতো অন্য কাউকে নিয়ে কথা বলছে না। তাহলে উনি এই কথাটা বারবার বলছেন, পম্পিকে আমি একবারও এটার প্রতিবাদ করতে দেখলাম না যে আমি তো আমার মানুষকে নিয়েই দেখাই, আমি তো আমার ঘরকেই দেখাই, আমি তো আমার বরকেই দেখাই, আমি তো আমার বাচ্চাকেই দেখাই সে কি করছে, আপনার প্রবলেমটা কোথায়, আপনার প্রবলেম কোথায়, এটাও জিজ্ঞাসা করেছে। কিন্তু এই জিনিসটায় যে জিনিসটা উনি বারবার বলছেন যে আমার কোনো আপত্তি নেই, তুমি নিজেরটা দেখাও, আমার কোনো আপত্তি নেই, তুমি নিজেরটা দেখাও। তো ওনার পম্পির জিজ্ঞাসা করা উচিত ছিল যে আমি অন্যেরটা দেখালাম কোনটা, আপনি সেটা তো বলুন। ও তো নিজেরই দেখায়। তো আজকে যদি ধরুন ওর ব্লগে দেখা যায় যে অর্পি সৌহার্দ্য ওরা ব্যাঙ্গালোরে এসছে, যেটা কিছুদিন আগে হয়েছিল, এসছে ওদের বাড়িতে উঠেছে, তো ও দেখাবে না যে আমার দাদা এসছে, বৌদি এসছে, বা বৌদির বাচ্চা এসছে? দেখাবে না? দেখাবে তো, নিশ্চয়ই দেখাবে। তো তেমনি ও তো ওর নিজের আত্মীয়দেরকেই দেখায়, ও তো বাইরের কাউকে আমি আজ পর্যন্ত ওকে আমি সেরকমভাবে দেখিনি। এবার কোনো বড় চ্যানেলের সাথে কোলাব সেটা তো করবেই, সেটা তো নিয়মেই রয়েছে, সেটা তো নিয়মের মধ্যেই রয়েছে। তো যাই হোক, এই জিনিসটা আমার ভীষণ একটা অকওয়ার্ড লাগলো। পম্পির উচিত ছিল একবার এটা নিয়ে প্রতিবাদ করা। তো যাই হোক, ওরা বলেছে যে ওরা পুলিশ কমপ্লেন করবে। তো উনি নাকি নাম্বার মানে একটা ব্লক করে দিচ্ছেন, পরপর আবার অন্য নাম্বার থেকে করছেন, মানে কতটা ডেসপারেট। তো এই বিষয়টার মধ্যে আবার অন্য আরেকটা জিনিসও ঢুকে গেছে, সেটা হচ্ছে কি যে এই যে উনি কথাবার্তাগুলো বলছেন তার মধ্যে অনেক বড় বড় চ্যানেলের নাম নিয়ে তাদেরকেও বাজে বাজে কথা বলছেন। তো তার মধ্যে পম্পি শুধুমাত্র দেখলাম কলকাতা ক্যানভাসের নামটা নিয়েছে। তো কলকাতা ক্যানভাস সম্পর্কে আমরা সবাই জানি, মানে এই যে vlogging, daily vlogging, lifestyle vlogging, তাদের যে যারা যদি বেঙ্গলিতে পায়োনিয়ার বা পথপ্রদর্শক যারা রয়েছে তার মধ্যে কিন্তু অবশ্যই আমাদের কলকাতা ক্যানভাস গৈরিকাদি চন্দনদা, তারাই কিন্তু পথটা দেখিয়েছে যে এইরকমভাবেও এটাকেও আমি তুমি যা করছো, কোথায় যাচ্ছ না যাচ্ছ সেটাকেও সুন্দর করে তুমি দেখিয়ে এটাকে একটা কন্টেন্ট হিসেবে তুমি করতে পারো। ওরা একদম মানে প্রথম প্রথম সারিতে যারা যারা প্রথম শুরু করেছে তাদের মধ্যে অবশ্যই গৈরিকা আদি আর চন্দনদার নাম। তো সেক্ষেত্রে কলকাতা ক্যানভাসকেও যাতা কথা বলছে। যাই হোক, দেখলাম পম্পি বলল যে তোমাদের মধ্যে যদি কেউ জানো, ওদেরকে পার্সোনালি চেনো, তাহলে ওদেরকেও এই বিষয়টা জানিও। তো অবশ্যই গৈরিকাদি, আমি যতদূর জানি গৈরিকাদিকে যেহেতু আমি পার্সোনালি চিনি, তো গৈরিকাদির কানে আমি কথাটা তুলে দিয়েছি, কিন্তু উনি যেহেতু এইসবের মধ্যে থাকেন না, উনি নিজেকে নিয়েই ব্যস্ত থাকেন, তো আমি জানি না উনি হয়তো কতটাই কি করবেন। কিন্তু এটাও সত্যি কথা যে শুধু গৈরিকাদি, চন্দনদা, মানে কলকাতা ক্যানভাসের নামটা পম্পি তুমি কেন নিলে, আর যারা ছিল, আর যাদের যাদের নাম ছিল সেই নামগুলোও কিন্তু অবশ্যই আমাদের জানানো উচিত। সেগুলো বিপ না করে দিয়ে নামগুলো তুমি বলতে পারতে। আর যদি তোমার না বলার থাকতো তাহলে কিন্তু তোমার শুধু এটা বলা উচিত ছিল যে অনেক বড় বড় ব্লগারদের নাম নিয়েছে, তাহলে কিন্তু কলকাতা ক্যানভাসের নামটা না নিলেই পারতে। তো কেন অন্যদের নামটা নাওনি সেটা কিন্তু আমাদের জানা উচিত, কারণ যদি বোঝা যায় কার কার নাম নিচ্ছে তাহলে কিন্তু একটা বোঝা যেতে পারে যে ওনার আসল মানে উদ্দেশ্যটা কি। যাদের নাম নিয়েছে তাহলে বোঝা যাবে যে আসল উদ্দেশ্যটা কি। একটা কোনো গ্রুপকে, একটা কোনো মানুষ যারা একে অপরের সাথে কানেক্টেড, সেরকম কোনো মানুষকেই কি টার্গেট করছে। দেখো গৈরিকাদির সাথে আমরা ভালো করে জানি কিন্তু ইনসাইড আউটদের অনেক পুরনো সম্পর্ক ছিল, একটা সময় ছিল। কারণ গজা আর কুলফি দুজনকে একই জায়গা থেকে একই দিনে দুজন দুই পরিবারে গেছিল, তাই তো? আমাদের কুলফি গেছে অর্পি আর সৌহার্দ্যের বাড়িতে, আর গজা গেছে গৈরিকাদি আর চন্দনদার বাড়িতে, একই জায়গা থেকে একই সময়। তো ওদের সাথে এক সময় খুব ভালো সম্পর্ক ছিল, হয়তো সেই সম্পর্ক এখন দূরত্বের জন্য বা নিজেদের এত ব্যস্ততা, দুই পক্ষই ব্যস্ত তো দুজনের মতো, যেমন কিনা অর্পি সৌহার্দ্যর কথা বলছি, ওরা তো মাল্টিপল জিনিস নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সেটা একটা অন্য বিষয়, সেটা অন্য কোনো বিষয় আলোচনা মানে ভিডিওতে আলোচনা করলে হবে। কিন্তু আর যাদের যাদের নাম হয় তোমার সব কারোর নামই নেওয়া উচিত হয়নি, আর নাহলে নিলে সবার নামই নেওয়া উচিত ছিল, তাহলে বুঝলাম যে ওনার ঠিক মোটিভটা কি, কাদেরকে উনি খারাপ বলে মনে করছেন, তাহলে বোঝা যেত। তো যাই হোক, ওরা এই বিষয়টা নিয়ে নড়ে চড়ে উঠেছে, বলছে এটা নিয়ে পুলিশ কমপ্লেন করবে। আমি তো বলবো হ্যাঁ অবশ্যই করো, কারণ এরকমভাবে মানে শুধু শুধু তোমাকে ডিস্টার্ব করছে, একবার একটুখানি জানিয়ে রাখা উচিত। মানে তুমি যদি না কিছুই করো তাহলে এ মজা পেয়ে যাবে, ভাববে যে হ্যাঁ করা যায়, এরকমভাবে ডিস্টার্ব করা যায়। তো সেক্ষেত্রে তোমার বাবা তুলে, তোমাদের আত্মীয়দের তুলে সবাইকে যেভাবে ছোট করে উনি বলছেন, তো আমার মনে হয় তোমার সেটা নিয়ে করা উচিত। কারণ ওনাকে যদি মুখের কথায় না উনি শুনছেন, তখন সেক্ষেত্রে একটা স্টেপ কিন্তু নেওয়া উচিত, যেটা তোমরা বলছো হ্যাঁ সেটাতে সমর্থন করি, এটা আমি বললাম। তো যাই হোক, সবশেষে একটা কথা বলবো, যেটা তুমি বলছিলে কি যেন বলে যে আপনি এরকমভাবে আমাকে ফোন করে ডিস্টার্ব কেন করছেন, তার চেয়ে আপনার যদি মনে হয় আপনার কোনো ব্লগ আছে, সেই ব্লগ যদি আপনি মনে করেন আমার সাথে বলতে পারতেন, কোলাব করতাম বা আপনার চ্যানেলটার নাম আমি বলে দিতাম, তাতে আপনার লাভ হতো। কিন্তু আমাকে এরকম করে ফোন করে উত্ত্যক্ত করে আপনার লাভ কিছু হবে না, আখেরে আপনার ক্ষতি হয়তো হবে। কারণ অবশ্যই যদি পুলিশ কমপ্লেন হয় তাহলে ওনার কাছেও তো সেটা একটা মানে যাবেন। তবে উনি এতটাই ডেসপারেট, এত কিছু বলার পরেও যখন থামছেন না, জানি না কোথায় থামবেন। তো যাই হোক, এই যে গানটা গাইলাম, সেই গানটার মধ্যে যে এই কথাটাও ছিল যে ভালোবাসা ঠিক যেন সময় ঘড়ির কাটা স্থির নেই, ঠিক সরে যায়। তো ভালোবাসাটা যেমন থাকে সেটা সবসময় কিন্তু কনস্ট্যান্ট থাকে না, সেটা কিন্তু আবার সরেও যায়। যেরকম কিনা আমাদের ব্লগিংয়ের ক্ষেত্রে আজ একজনের ভিউজ আছে, কাল নাও থাকতে পারে। কিন্তু তুমি এই যে কথাটা বললে, আমি জানি না সেই কথাটা তুমি সত্যি মিন করেছো কিনা, যে বলতে পারতে তাহলে আমি তোমার সাথে কোলাব করতাম। তো যাই হোক, আমার কাছে তো তোমার ফোন নাম্বার নেই, যদি ফোন নাম্বার থাকতো তাহলে সত্যিই তোমাকে ফোন করে অনুরোধ করতাম যে আমার সাথে একবার কোলাব করবে। মানে অবশ্যই আমার যেটা ব্লগ চ্যানেল আছে বং মামি, সেই চ্যানেলে, সেই চ্যানেল গিয়ে ভিজিট করে দেখতে পারো সেখানে কীরকম কন্টেন্ট হয়। তো এখানেও আমি যেটা করি, সমালোচনা সমালোচনার মতো করেই করি, যেটা ঠিক সেটাকে ঠিক বলি, যেটাকে ভুল সেটাকে ভুল বলি। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমার এই যে তুমি এই কথাটুকু বলেছো, তার থেকেই তোমার বড় মনের পরিচয় আবারও একবার পেলাম। তবে যেটা বলেছো সেটা সঠিক করবে কি করে করবে না, সেটা তো যদি সত্যি সেরকম কোনোদিনও কেউ ফোন করে বা আমার কাছে যদি কোনোদিনও তোমার ফোন নাম্বার আসে, তাহলে অবশ্যই তোমাকে ফোন করে রিকোয়েস্ট করবো যে আমার সাথে একবার কোলাব করবে যখন তুমি কলকাতায় আসবে, বা আমি যদি কোনোদিনও ব্যাঙ্গালোরে যাই। তো যাই হোক, বলেছো, এটাও অনেক বড় ব্যাপার। তোমার ব্লগ খুব ভালো, তুমি চালিয়ে যাও। তবে যেটা ঠিক করেছো, স্টেপ নেবে, অবশ্যই স্টেপ নাও, কারণ শুধু শুধু মানে অযথাই এরকমভাবে হ্যারাস হওয়ার কোনো মানে হয় না। যদি মুখের কথায় কাজ না হয় তাহলে যে মানে বলে না যে সিধা উংলিতে ঘি না বেরোলে উংলিটা বেঁকাতে হয়, তো সিধা মুখে তুমি বলে দেখলে, আর আমি দেখেছি তুমি যথেষ্ট ধৈর্য ধরে আর সুন্দরভাবে ওনার সাথে কথা বলেছো। নিজের হাজারো রাগ তো অবশ্যই হচ্ছিলো, তোমার বাবা সম্পর্কে এরকমভাবে বলছিলেন উনি, কীরকম মানে বিশ্রীভাবে বলছিলেন, বিশ্রী ইঙ্গিত করে বলছিলেন, তোমার তো খারাপ লাগছিল, তাও তুমি নিজের ধৈর্য না হারিয়ে, তাও নিজের কন্ট্রোল না হারিয়ে যে সুন্দরভাবে কথা বলেছো, এটার জন্য অবশ্যই হ্যাটস অফ। আর আরেকটা কথা, এই যে তুমি বলছিলে না যে এটা হয়তো কেউ একজন এমন করছে, আমি বুঝতে পারছি, সে আমার কলটাকে রেকর্ড করে সে নিজের চ্যানেলে দিয়ে দেবে যে এই দেখুন একজন বড় ব্লগার, সে কীরকম ধরনের কথা বলে। তো তুমি এটা কাইন্ড অফ বলতে চাইছিলে যে এটা প্র্যাঙ্ক কল হতে পারে, যে অনেকে এরকম খুব রাগিয়ে দেয়, তারপর সেই কথাটা নিয়ে তারপর ভিডিওতে শোনায়। সেক্ষেত্রে কিন্তু কথোপকথনের শেষে তারা বলে দেয় যে এটা প্র্যাঙ্ক কল ছিল, আরে আরে এটা প্র্যাঙ্ক কল ছিল, আপনাকে ইচ্ছা করে মানে রাগানো হয়েছে, এটা এবার আমি কন্টেন্ট করে দেব। তো সেটা কিন্তু তারা বলে দেয়, সেটা বলে দেয়। এরকম অনেক হয়। এটা একটা ইউটিউবের বেশ ভালো কন্টেন্টও আছে, প্র্যাঙ্ক কল করলাম এই বড় একজন ব্লগারকে, সেক্ষেত্রে তারা কলের শেষে কিন্তু বলে দেয় ইনি ওটা নয়, উনি এটা নয়, এটা উনি শুধুমাত্র নিজের গায়ে রাগ, জ্বালা, ঝাল তোমার উপর মেটাচ্ছেন, আর কিছুই না। যেটা আর কি, যেই ভালোবাসাটা উনি দর্শকদের কাছ থেকে চেয়েছেন, যেই ভালোবাসার মাধ্যমে ডলারটা কামাতে চেয়েছেন, সেটা পাননি, সেই জন্যই তোমাকে সেটা এত সহজে করতে দেখে উনি সহ্য করতে পারছেন না। এটাই একদম সত্যি কথা, এর বাইরে আর কিচ্ছু না। আর তবে হ্যাঁ, আমার মাথায় একটা জিনিস খুব ঘুরছিল যে উনি তোমার নাম্বারটা কি করে পেলেন। তো তারপর আমার মনে পড়লো যে তুমি তো একটা সময় কুর্তি, শাড়ি এগুলো বিক্রি করতে, তো সে সময় তো তুমি নিশ্চয়ই ফোন নাম্বার শেয়ার করতে। তো দেখো, এই যে যিনি আছেন না, তিনি নিশ্চয়ই তোমার সাথে কোনো না কোনো সময় হোয়াটসঅ্যাপে বা কোনোভাবে এই শাড়ি টাড়ি কিছুর জন্য হলেও হয়তো কোনো না কোনো সময় যোগাযোগ করেছিল। আর যোগাযোগ যদি নাও করেন, তাহলেও হয়তো সেখান থেকে নাম্বারটা উনি পেয়েছেন। তো যাই হোক, সেটা অনেক দিন আগে করেছিলে, সে সময় তোমার নাম্বারটা যদি রেখে দিতাম তাহলে আজকে এত সুন্দর একটা সুযোগ হাতছাড়া করতাম না, যে সামনের দিকে কেউ একজন এত বড় ব্লগার বলছে যে তোমার সাথে কোলাব করতাম, তোমার নামটা চ্যানেলে বলতাম, তোমাকে একটু এগিয়ে দিতাম, সত্যি এটা ছেড়ে দেওয়া যায় না। তো যাই হোক, তোমার মনের মধ্যে এটা রয়েছে, এটাই অনেক ব্যাপার। এটাও আজকাল অনেকেই আছে তার মধ্যে থাকে না। যে সময় এই যে তুমি গৈরিকা দিদের কথা বলেছো না, তো গৈরিকা দিদিরা কিন্তু যখন নিজেরা অনেক প্রথম প্রথম শুরু করেছিল, তখন কিন্তু অনেকের সাথে কোলাব করেছিল। তার মধ্যে তোমার ভাই মানে দাদা, সরি তোমার দাদা ইনসাইড আউট মানে আমাদের অর্পি সৌহার্দ্য, ওরাও কিন্তু করে। এরকম অনেকেই আছে, তাই না? তো যাই হোক, মনে পড়ে গেল সেই কথাটা। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আর শেষে সব শেষে মিমলিকে অনেক ভালোবাসা।